আমার তো পুরাই মাথা ঘুরছে গোসল করে। আর ভিডিওটা যারা আপনার টিকটক থেকে এসে দেখবেন অবশ্যই কমেন্টে একটু উল্লেখ করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলো ইনশাল্লাহ রিপোস্ট দিব আমি, সমস্যা নেই। এই যে আমরা রেডি, আমরা হচ্ছে আমরা খাওয়ার জন্য আমরা রেডি। রিফাত, এটা কি করছিস তুই?
চালাবো এখন।
চালাবি? এটার বুইটা কি করে?
ওই খাবার টাবার দেয় মাছকে দেয়।
কি ওই কিশোরগঞ্জের টাঙ্গুয়ার হাওর নাকি?
এটা জুগিতে আছে, জুগি নাকি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে আজকে আমরা চলে আসছি গোসল করার জন্য। এখানে যে পুকুর আছে দেখতে পাচ্ছেন এখানে, বাট আমার ক্যামেরাম্যান রিফাত দেখেন ওই যে উপরে। এই যে আমার ক্যামেরাম্যান রিফাত, সে কিন্তু যে কোনো গাছে কিন্তু উঠতে পারে, হ্যাঁ, এমন একটা অবস্থা। আজকে আমরা গাছে। তা রিফাত, তুই কিসের গাছে উঠেছিস বল?
আমরার কাছে।
হ্যাঁ,
আমরা
এই তো আমরা। তাই শ্যামাম কোথায় এসেছি?
হ্যালো ভাই, গোসল করতে আমরা, গোসল করতে।
হ্যাঁ, এই যে পিচ্ছি আছে একটা, তোমার নাম কি?
আয়ান।
আয়ান, আয়ান চৌধুরী। আর এই যে পুকুর, পুকুরগুলো কিন্তু অনেক বিশাল বিশাল পুকুর আর কি।
সুন্দরবনে চলে এসেছি।
আর টিকটক আইডি থেকে যারা এই ভিডিওটা দেখবেন, মানে ওখান থেকে এসে ইউটিউবে যারা দেখবেন, অবশ্যই কমেন্ট করতে পারেন যে আপনারা টিকটক থেকে এসেছেন, সেক্ষেত্রে অবশ্যই আমি রিপোস্ট দিব ইনশাল্লাহ আপনাদের ভিডিও। যেটা বললাম যে গ্রামীণ পরিবেশ বরাবরই কিন্তু অনেক সুন্দর, এবং আমার বাসা কিন্তু গ্রামে, বাট সেভাবে পুকুরে গোসল করা হয় না, যার কারণে আজকে উদ্যোগ নিয়েছি। আজকে জুম্মার দিনেই তো 12টা 10 বাজে, 12টা 10। সো আজকে আমরা এই পুকুরে গোসল করতে আসছি, হয়তো কিছুক্ষণ স্টে করবো, তারপর চলে যাবো আবারও। এই যে রিফাত, সে কিন্তু অলরেডি রেডি। চালা দিন এটা দেখি। হ্যাঁ চালা।
চালাইছি আর আগে।
রিফাত, এটা কি করছিস তুই?
চালাবো এখন।
চালাবি? এটার বুইটা কি করে?
ওই খাবার টাবার দেয় মাছকে দেয় আর কি।
খাবার টাবার দেয় মাছকে না? দেখেন পুকুরটা কিন্তু সুবিশাল পুকুর। এই তো রিফাতের মজা দেখেন, ও কিন্তু অলরেডি অনেক দূর চলে গেছে। দেখেন অসাধারণ, সত্যি অসাধারণ। এটাতে উঠে কিন্তু মানে এটাতে করে কিন্তু পুরো পুকুরটে খাবার দেওয়া হয় পুকুরে আর কি। কই আমরা লিয়াই কাটবে না?
আমরা ছিলবো, ছিলবো।
তাড়াতাড়ি মানে ইয়ে করতে হবে তো। এই যে আমরা রেডি, আমরা হচ্ছে আমরা খাওয়ার জন্য আমরা রেডি। দ্রুত কর, মানে বেশি সময় নাই তো। ওই যে রিফাত দেখেন অনেক মাঝখানে কিন্তু, আর পুকুরটা কিন্তু সুবিশাল পুকুর। এরকম বড় পুকুরে মনে হয় না যে আমি গোসল করেছি। আজকে আসছি দেখি, ফার্স্ট এক্সপিরিয়েন্স।
কি ওই কিশোরগঞ্জের টাঙ্গুয়ার হাওর নাকি?
এটা যুগিতে আছে যুগি না কি পোকাটার নাম কি? আমি নিজেই জানি না।
দিঘি দিঘি, এটা দিঘির মতন।
আর কতক্ষণ নেবেন আমাকে নেবেন না?
মাঝখানে চল দুইটা।
ওকে নিয়ে নাও।
ও আয় তুই আয়।
একটু ধরি। Hello গাইস, একটা ক্যামেরাম্যান, একটা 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 আরেকটা ক্যামেরাম্যান, একটা পেন
হ্যাঁ আমি ধরেছি ওকে, তুই উঠ।
কিছু বলো, তুমি কিছু বলো।
ক্যামেরাম্যান।
ওই মেলা উপরে হ্যালো
হ্যাঁ উপরে মার।
এই ভাই।
Thank you. এই যে ফাইনালে কিন্তু আমরা গা গোসল কমপ্লিট। আর দেখেন কি নিয়ে এসছে।
আমাকে দেখতে দাও।
পুঁই শাক, পুঁই শাক
কেমন নাম? পোকেমন, পোকেমন শিয়াম। এটা কার জন্য পুঁই শাক?
তোমার জন্য, তুমি বললা খাবা।
হ্যাঁ হ্যাঁ, পুঁই শাক এখানে কিন্তু দেখলাম অনেকগুলা। তো এগুলো আবার কচি কচি একবারে পুঁই শাক খাইতে ভালো লাগবে। কি দিয়ে খাইতে হবে বল?
এই মসুর ডাল।
আমি বসি
মসুরির ডাল। আর আমরা কোন পুকুরে গোসল করলাম? এই যে এটাতে, বিশাল পুকুর,
হ্যাঁ, এটা
আফ্রিকার পুকুর।
বিশাল পুকুর কিন্তু। তো কেমন লাগলো বল?
আলহামদুলিল্লাহ খুব ভালো, আল্লাহর অশেষ রহমতে সুস্থভাবে
ভালো। রিফাত বল।
আমার মানে গাছে একটা ডিগবাজি মেরে মাথাটা ব্যথা গো।
বাসায় ফিরে যাচ্ছি।
আমার তো পুরাই মাথা ঘুরছে গোসল করে সত্যি। কিন্তু এগুলা অনেকদিন পর গোসল করলাম পুকুরে, অনেক ঝাঁপ পিটা হয়ে গেছে। আর মানে কি বলবো, প্রচুর মাথা ঘুরাচ্ছে, প্রচুর, যে ওষুধ টষুধ খাওয়া লাগবে। তোর কি অবস্থা? এই তো কিন্তু নিয়মিত পুকুরে গোসল করে, দৌড়ঝাঁপ করে, যার কারণে আর কোনো সমস্যা হয়নি। সিয়ামও তাই, বাট আমার কিন্তু একটু প্রবলেম। এই হচ্ছে অবস্থা। আর ভিডিওটা যারা আপনার টিকটক থেকে এসে দেখবেন, অবশ্যই কমেন্টে একটু উল্লেখ করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলো ইনশাল্লাহ রিপোস্ট দিব আমি, সমস্যা নেই। তবে একটু বলবেন অবশ্যই, কমেন্টে বলে দেবেন, ঠিক আছে? আর আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন ভিডিওগুলো ভালো লাগলে, এবং লাইক কমেন্ট আপনাদের মতন করতে পারেন। অসংখ্য ধন্যবাদ। এবং আমরা এখানে ভিডিও আপলোড দিব, যেখানে আমরা ভিডিও করতে যাব, আর কিছু মজার মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, এতটুকুই। ওকে, অল the best, আসসালামু আলাইকুম।